ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত সপ্তম পরিচ্ছেদ। গোস্বামী সঙ্গে সর্বধর্ম সম্প্রদায় প্রসঙ্গে। আহারের পর ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছোট খাটটিতে বিশ্রাম করিতেছেন। ঘরের লোকের ভিড় বাড়িতেছে, বাহিরের বারান্দাগুলিও লোকে পরিপূর্ণ। ঘরের মধ্যে ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন ও ঠাকুরের দিকে একদৃষ্টে চাহিয়া আছেন। কেদার, সুরেশ, রাম, মনমোহন, গিরীন্দ্র, রাখাল, ভবনাথ মাস্টার ইত্যাদি অনেকে ঘরে উপস্থিত। রাখালের বাপ আসিয়াছেন, তিনিও ওই ঘরে বসিয়া আছেন। একটি বৈষ্ণব গোস্বামী ওই ঘরে উপবিষ্ট। ঠাকুর তাহাকে সম্বোধন করিয়া কথা কহিতেছেন। গোস্বামীদের দেখিলেই ঠাকুর মস্তক অবনত করিয়া প্রণাম করিতেন, কখনো কখনো সম্মুখে সাষ্টাঙ্গ হইতেন। নাম মাহাত্ম্য না অনুরাগ? অজামিল। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা তুমি কি বলো, উপায় কি? আজ্ঞা, নামেতেই হবে, কলিতে নাম মাহাত্ম্য। রামকৃষ্ণ, হ্যাঁ, নামের খুব মাহাত্ম্য আছে বটে, তবে অনুরাগ না থাকলে কি হয়? ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হওয়া দরকার। শুধু নাম করে যাচ্ছি, কিন্তু কামিনী কাঞ্চনে মন রয়েছে, তাতে কি হয়? বিছে বা ডাকুর কামড় অমনি মন্ত্রে সারে না, ঘুঁটের ভাবনাও দিতে হয়। গোস্বামী, তাহলে অজামিল? অজামিল মহাপাতকী, এমন পাপ নাই যে সে করে নাই, কিন্তু মরবার কালে নারায়ণ বলে ছেলেকে ডাকতে উদ্ধার হয়ে গেল। রামকৃষ্ণ, হয়তো অজামিলের পূর্বজন্মে অনেক কর্ম করা ছিল, আর আছে যে সে তা পরে সে পরে তপস্যা করেছিল, এরকমও বলা যায়। তখন তার অন্তিমকাল হাতিকে নাইয়ে দিলে কি হবে, আবার ধুলা কাদা মেখে যে সে যে কে সেই। তবে হাতিশালায় ঢোকবার আগে যদি কেউ ঝুল ছেড়ে দেয় ও স্নান করিয়ে দেয়, তাহলে গা পরিষ্কার থাকে। নামেতে একবার শুদ্ধ হলো, কিন্তু তারপরেই হয়তো নানা পাপে লিপ্ত হয়। মনে মনে বল নাই, প্রতিজ্ঞা করে না যে আর পাপ করব না। গঙ্গা স্নানে পাপ সব যায়, গেলে কি হবে? লোকে বলে থাকে পাপগুলো গাছের উপর থাকে। গঙ্গা নিয়ে যখন মানুষটা ফেরে, তখন ওই পুরনো পাপগুলো গাছ থেকে ঝাঁপ দিয়ে ওর ঘাড়ের উপর পড়ে। তখন পুরনো পাপগুলো আবার ঘাড়ে চড়েছে। স্নান করে দু পানা আস্তে আস্তে আবার ঘাড়ে চড়েছে। তাই নাম করো, সঙ্গে সঙ্গে প্রার্থনা করো, যাতে ঈশ্বরের অনুরাগ হয়। আর সেসব জিনিস দুদিনের জন্য, যেমন টাকা, মান, দেহের সুখ, তাতে দেহের উপর যাতে ভালোবাসা কমে যায়, প্রার্থনা করো। বৈষ্ণব ধর্ম ও সাম্প্রদায়িকতা, সর্বধর্ম সমন্বয়। শ্রীরামকৃষ্ণ গোস্বামীর প্রতি আন্তরিক হলে সব ধর্মের ভিতর দিয়াই ঈশ্বরকে পাওয়া যায়। বৈষ্ণবরাও ঈশ্বরকে পাবে, শাক্তরাও পাবে, বেদান্তবাদীরাও পাবে, ব্রহ্মজ্ঞানীরাও পাবে, আবার মুসলমান খ্রিস্টান এরাও পাবে। আন্তরিক হলে সবাই পাবে। কিন্তু কেউ কেউ ঝগড়া করে বসে, তাহলে আমাদের শ্রীকৃষ্ণকে না ভজলে কিছুই হবে না, কি আমাদের মা কালীকে না ভজলে কিছুই হবে না, আমাদের খ্রিস্টান ধর্মকে না নিলে কিছুই হবে না। এসব বুদ্ধির নাম মতুয়ার বুদ্ধি, অর্থাৎ আমার ধর্মই ঠিক আর সকলের মিথ্যা। এ বুদ্ধি খারাপ। ঈশ্বরের কাছে নানা পথ দিয়ে পৌঁছানো যায়। আবার কেউ কেউ বলে ঈশ্বর সাকার, তিনি নিরাকার নয়। এই বলে আবার ঝগড়া। যে বৈষ্ণব সে বেদান্তবাদীর সঙ্গে ঝগড়া করে। যদি ঈশ্বর সাক্ষাৎ দর্শন হয় তাহলে ঠিক বলা যায়, যে দর্শন করেছে সে ঠিক জানে ঈশ্বর সাকার, আবার নিরাকার। আবার তিনি কত কি আছেন তা বলা যায় না। কতগুলো নানা কতকগুলো লোক কানা হাতির কানা একটা হাতির কাছে এসে পড়েছিল। একজন লোক বলে কি জানোয়ারটার নাম হাতি। তখন কানাদের জিজ্ঞাসা করা হলো যে হাতিটা কীরকম? তারা হাতির গা স্পর্শ করতে লাগলো। একজন বলল হাতির একটি থামের মতো, আর যে কানাটি হাতির গা পা স্পর্শ করেছিল। আর যে বল একজন বললে হাতিটা একটা কুলোর মতো, কে কেবল কান দেখে কানে হাত দিয়েছিল। এরকম যারা শুঁড়ে কি পেটে হাত দিয়েছিল তারা নানা প্রকার বলতে লাগলো। তেমনি ঈশ্বর সম্বন্ধে যেটুকু জেগে দেখেছে মনে করেছে ঈশ্বর তেমনই, আর কিছুই নয়। একজন লোকে বাহ্যে থেকে ফিরে এসে বলল, গাছতলায় একটি সুন্দর লাল গিরগিটি দেখে এলাম। আর একজন বলল, তোমার আগে আমি সেই গাছতলায় গিয়েছিলাম, লাল কেন হবে, সে সবুজ, আমি স্বচক্ষে দেখেছি। আরেকজন বললে, ও আমি বেশ জানি, তোমাদের আগে গিয়েছিলাম, ও গিরগিটি আমিও দেখেছি, সে লালও নয় সবুজ নয়, দেখেছি নীল। আর দুইজন ছিল, তারা বললে হলদে, পাঁচটে, নানা রং। শেষে সব ঝগড়া মেতে গেল। সকলে জানে আমি যা দেখেছি তাই ঠিক। তাদের ঝগড়া দেখে একজন লোক জিজ্ঞাসা করলে, ব্যাপার কি হে? যখন সব বিবরণ শুনলে তখন বললে, আমি ওই গাছতলাতেই থাকি, আর ওই জানোয়ার কি আমি তা চিনি। তোমরা প্রত্যেকে যা যা বলছো তা সব সত্য। ওই গিরগিটি কখনো সবুজ কখনো নীল, এরূপ নানা রঙের হয়। আবার কখনো দেখি একেবারে কোনো রং নেই, নির্গুণ। সাকার না নিরাকার? গোস্বামীর প্রতি তা শুধু ঈশ্বর শুধু সাকার হলে কি হবে? তিনি কৃষ্ণের ন্যায় মানুষের মতো দেহধারণ করে আসেন, এও সত্য। নানা রূপ ধরে ভক্তকে দেখা দেন, এও সত্য। আবার তিনি নিরাকার, সচ্চিদানন্দ অখণ্ড, এও সত্য। বেদে তাকে সাকার নিরাকার দুই বলেছে, সগুণও বলেছে নির্গুণও বলেছে। কীরকম জানো? সচ্চিদানন্দ যেন অনন্ত সাগর, ঠান্ডার গুণে যেমন সাগরের জল বরফ হয়ে ভাসে, নানা রূপ ধরে বরফের ছাই সাগরের জলে ভাসে, তেমনি ভক্তিহীন লেগে সচ্চিদানন্দ সাগরে সাকার মূর্তি দর্শন হয়, ভক্তির জন্য সাকার। আবার জ্ঞান সূর্য সূর্য উঠলে বরফ গলে আগেকার মতো জল তেমনই জল, অধ ঊর্ধ্ব পরিপূর্ণ জলে জল। তাই শ্রীমদ্ ভাগবতে সব স্তব রয়েছে করছে, ঠাকুর তুমি সাকার, তুমি নিরাকার।
আমাদের সামনে তুমি মানুষ হয়ে বেড়াচ্ছ, কিন্তু বেদে তোমাকেই বাক্য মনের অতীত বলেছে। তবে বলতে পারো, কোনো কোনো ভক্তের পক্ষে তিনি নিত্য সাকার। এমন জায়গা আছে যেখানে বরফ গলে না, স্ফটিকের আকার ধারণ করে। কেদার আজ্ঞে শ্রীমদ্ ভাগবতে বাস তিনটি দোষের জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। ব্যাস ব্যাসদেব রূপং রূপবিবর্জিতস্য ভবতো ধ্যান ন যৎকল্পিতং স্তত্या নির্বাচনীয়া তাহ অখিলৈর্গুর দুরাকৃতা জন্ময়া ব্যাপিতঞ্চ নিরাকৃত্যং ভগবতো যত্তীর্থযাত্রাদিনা ক্ষন্তব্যं জগদীশ তদ্ বিকলতা দোষত্রয়ং মৎকৃতম। এই তিনটি দোষের জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করছেন। এক জায়গায় বলছেন, ভগবান তুমি বাক্য মনের অগোচর, কিন্তু আমি তোমার কেবল লীলা, তোমার সাকার রূপ বর্ণনা করেছি, অতএব অপরাধ মার্জনা করবেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ঈশ্বর সাকার বা নিরাকার, আবার সাকার নিরাকারও পার, তার ইতি বলা যায় না। অষ্টম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিত্য সিদ্ধ ও কৌমার বৈরাগ্য। রাখালের বাপ বসে আছেন। রাখাল আজকাল ঠাকুরের কাছে রহিয়াছেন। রাখালের মাতা ঠাকুরানীর পরলোক প্রাপ্তির পর পিতা দ্বিতীয় সংসার করিয়াছিলেন। রাখাল এখানে আছেন, তাই পিতা মাঝে মাঝে আসেন। তিনি ওখানে থাকাতে বিশেষ আপত্তি করেন না। ইনি সম্পন্ন বিষয়ী লোক, মামলা মোকদ্দমা সর্বদা করিতে হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে অনেক উকিল, ডেপুটি ম্যাজিস্ট্রেট ইত্যাদি আসেন। রাখালের পিতা তাহাদের সঙ্গে আলাপ করিতে করিতে মাঝে মাঝে আসেন। তাহাদের নিকট বিষয়কর্ম সম্বন্ধে অনেক পরামর্শ পাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে রাখালের বাপকে দেখিতেছেন। ঠাকুরের ইচ্ছা রাখাল তার কাছে দক্ষিণেশ্বরে থাকিয়া যান। রামকৃষ্ণ রাখালের বাপ ও ভক্তদের প্রতি, আহা, আজকাল রাখালের স্বভাবটি কেমন হয়েছে! ওর মুখের দিকে তাকিয়ে দেখো, দেখতে পাবে মাঝে মাঝে ঠোঁট নড়ছে। অন্তরে ঈশ্বরের জপ নাম করে কি না, তাই ঠোঁট নড়ে। এসব ছোকরারা নিত্যসিদ্ধের থাক, ঈশ্বরের জ্ঞান নিয়ে জন্মেছে। একটু বয়স হলেই বুঝতে পারবে সংসার গায়ে লাগলে আর রক্ষা নেই। বেদেতে হোমা পাখির কথা আছে। সে পাখি আকাশেই থাকে, মাটির উপরে কখনো আসে না। আকাশেই ডিম পাড়ে, ডিম পড়তে থাকে, কিন্তু এত উঁচুতে থাকে যে পড়তে পড়তে ডিম ফুটে যায়। তখন পাখির ছানা বেরিয়ে পড়ে, সেও পড়তে থাকে। তখনও এত উঁচু যে পড়তে পড়তে ওর পাখা ওঠে, চোখ ফোটে। তখন সে দেখতে পায় যে আমি মাটির উপরে পড়ে যাব, পড়লেই মৃত্যু। মাটি দেখাও যা, অমনি মার দিকে চোঁচা দৌড়। এবারে একবারে উড়তে আরম্ভ করে দিল, যাতে মার কাছে ঠিক পৌঁছাতে পারে। এক লক্ষ্য মার কাছে যাওয়া।
এইসব ছোকরারা ঠিক সেই রকম, ছোটবেলাতেই সংসারের দেখে ভয়, এক চিন্তা, কিসে মার কাছে যাব, কিসে ঈশ্বর লাভ হয়। যদি বলো বিষয়দের মধ্যে থাকা, বিষয়ের ঔরসে জন্ম, তবে এমন ভক্তি, এমন জ্ঞান হয় কেমন করে? তার মানে আছে। বিষ্ঠা করে যদি ছোলা পড়ে তাতেই ছোলা গাছ হয়, সে ছোলাতে কত ভালো গাছ হয়। বিষ্ঠা করে পড়েছে বলে কি অন্য গাছ হবে? আহা, রাখালের স্বভাব আজকাল এমন হয়েছে, তা যেই হবে নাই বা কেন? ওল যদি ভালো হয় তার মুখিটিও ভালো হয়, যেমন বাপ হয় তার তেমনি ছেলে। মাস্টার একান্তে গিরীন্দ্রের প্রতি, সাকার নিরাকারের কথাটি ইনি কেমন বুঝিয়ে দিলেন। বৈষ্ণবেরা বুঝি কেবল সাকার বলে? তা হবে, ওরা একঘেয়ে। মাস্টার, নিত্য সাকার, আপনি বুঝেছেন স্ফটিকের কথা? ওটা আমি ভালো বুঝতে পারছি না। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, হ্যাঁ গা, তোমরা কি বলা বলি করছো? মাস্টার গিরীন্দ্র একটু হাসিয়া চুপ করিলেন। বিন্দেশি রামলালের প্রতি, ও রামলাল, ও লোকটিকে এখন খাবার দেও, আমরা আমার খাবার তারপরে দিও। রামকৃষ্ণ, বিন্দিকে খাবার এখনো দেয় নাই? আজ এই পর্যন্তই। আগামী পর্বে নবম পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।